এগুলো গুছাও না এই টিস্যুর মধ্যে। হ্যালো আপু ভাইয়ারা, কেমন আছেন? ভাই আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই দেখেন আজকে পরছি একটু হার মার পরছি। ওই দেখেন স্বর্ণ না কিন্তু ইমিটেশন, এরকম স্বর্ণ পরার ভাগ্যে আছে, আল্লাহ কপালে থয় নাই। একজোড়া রিং পরারও মনে হয় ভাগ্যে থয় নাই কানের স্বর্ণের, আল্লাহ থুইব না। তা আপু ভাইয়ারা আমার পুরো ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব শেয়ার করবেন। অনেকদিন ধরে ক্যামেরার সামনে আসিও না, ভিডিও বানাই না। তো দেখেন এগুলা করছি আজকে। আজকে একটা ভিডিও দেখছি বউ শাশুড়ি, বুঝছেন? তাই একটু একটু বলবো, বেশি বলবো না। তা আগে বলি, আমার শাশুড়ি আমারে অনেক ভালোবাসে, অনেক আদর করে গেলে, মানে এত এত ভালোবাসা আদর দেয়, মনে করেন কই রাখবো জায়গা পাই না। চিন্তা করছি বড় পাতিল আছে না, এত বড় পাতিল, ওই পাতিলে রাখবো আদর ভালোবাসা, যাই হা ডাকনা দিয়ে ডাইকা থাম, ভালো হইব না? তবে আপু ভাইয়ারা, আপুরা চালাক শাশুড়িদের কাছ থেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। মানে চালাক শাশুড়িরা কিন্তু মুখে মধু দিয়া কথা কয়, এমনভাবে মধু দিয়া কথা কয় আপনি গইলা পানি হয়ে যান কিংবা যাবেন। তো আমার ভিডিওটা কিংবা আমার এই গহনা পরাগুলো আজকে কেমন লাগলো সবাই কমেন্টসে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।